এই হালকা শীতে এই রকম গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে, কি তাই তো বন্ধুরা? তাই তো আমি তোমাদের জন্য আজকের খিচুড়ি নিয়ে চলে এসেছি। আর খিচুড়ি এমন একটা মানে রেসিপি বা এমন একটা রান্না বলো, যাই বলো না কেন, দারুণ, যেমন করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের আমি উনুনে খিচুড়ি রান্না করব, সেটাই তোমাদের দেখাবো। আর তোমরা দেখো বন্ধুরা, এই যে হাঁড়িতে আমি কাদা লাগিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি মানে কালিটা উঠে যায় হাঁড়ির থেকে, সেই জন্য আমি এই রকম কাদাগুলো লাগিয়ে দিয়েছি। তোমরা এইভাবে করতে পারো, তাড়াতাড়ি তাহলে কালিটা উঠে যাবে। দেখো আমি এখানে পরিমাণ মতো চাল ডাল সব ধুয়ে জল সব দিয়ে একেবারে বসিয়ে দিয়েছি, ঢাকাটাও দিয়ে দিলাম। আর এদিকে আমি কড়াটাও বসিয়ে রেখেছি। আর অনেক দিন পর কিন্তু বন্ধুরা আমি একটু উনুনে রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আমার নতুন এবং পুরানো সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়েই আজকের আমার রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। যদি আমার ভিডিওটা আরও বেশি ভালো লাগে তো একটু বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করেও পাশে থেকো বন্ধুরা। তো চলো বন্ধুরা, খিচুড়ি করতে দেখো আমি কি কি নিয়েছি তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকেও দেখো সব রেডি করাই আছে আমার। তো উনুনে রান্না তোমরা একবার যদি করে খেয়ে দেখো খিচুড়ি, তাহলেই তোমরা বুঝতে পারবে কতটা ভালো হয় খেতে। হয়তো অনেকেই ভাবছে যে উনুনে খিচুড়ি রান্না ভালো হবে না খেতে, কিন্তু তারা ভুল ভাবে। খিচুড়ি রান্না যদি হয় উনুনে তো দারুণ হয় খেতে, এই হচ্ছে ব্যাপার। আর বন্ধুরা, এখানে আমি মানে যে সবজিগুলো নিয়েছি সেই সবজিগুলো তোমরা যদি মনে করো একটা মানে এক এক সবজি ভেজে নিতে পারো। আমি কিন্তু একেবারে সব একসাথেই ভেজে মানে করব মশলা দিয়েই। একটা করে ভাজার সময় আমার নেই, একটু দেরি হয়ে গেছে অবশ্য, সেজন্য আমি একসাথে ভাজা করে নেব। আর খিচুড়ির সবজি দেখো, শুধু কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি, আর পেঁপে নিয়েছি, শিম নিয়েছি। আর ওইদিকে দেখো আদা রসুন পেস্ট, ধনেপাতা, পেঁয়াজ আর টমেটো সবই আছে। আর এখানে দেখো সব মানে গুঁড়ো মশলাগুলো সব আছে, আমি আর দেখালাম না সেইভাবে। তোমরা তো সবাই জানো কী কী মশলা লাগবে রান্নার কাজে, তোমরা তো সবাই জানো। তো যাই হোক, আমার মশলা এগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, সবাই প্লিজ সঙ্গে থেকো, কোনো স্কিপ করো না, তোমাদের আশা করি ভালো লাগবে। আর সবসময় তো একরকম ভিডিও ভালো লাগে না, একটু কন্টেন্টটা চেঞ্জ করা বেটার মনে হয়, তো সেই জন্য তোমাদের কথা ভেবেই আমার কন্টেন্টটা চেঞ্জ করা। আর এই শীতে অনেকেই দেখবে বলে আমি যেন ঠান্ডায় জমে যাচ্ছি। এই যে গরম গরম খিচুড়ি যখন খাবে তখন দেখবে অটোমেটিক শরীর গরম হয়ে যায়।
আর উনুনে রান্না করতে হয়তো একটু অসুবিধা হয়, আবার এক হাতে যদি ক্যামেরা থাকে তো আরও অসুবিধা। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু ভালোবেসে ম্যানেজ করে নিও আমার ভিডিওটি প্লিজ, আর দয়া করে কোনো স্কিপ করো না। একটা ভিডিও বানাতে তোমরা নিশ্চয়ই জানো অনেকটাই কষ্ট করতে হয়, তবে একটা ভিডিও বানানো হয়। আর দেখো সর্ষে তেল দেওয়ার পরেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম 5 ফোড়ন। দেওয়ার পরে দেখো ভাজা হয়ে গেছে। তারপর আমি দেখো কুমড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা যদি একবার এইভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে খেতে। দেখো গাছের পেঁপে ছিল তো, তাই পেঁপে একটু দিয়েছি, তোমরা এটা না দিতেও পারো, কোনো ব্যাপারে নেই, আমার ছিল তাই দিলাম। এবারে বন্ধুরা দেখো আমি সিমগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এখন শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যাবে, তোমরা যে কোনো সবজি দিয়েই মোটামুটি ঘরোয়াভাবে খিচুড়ি বাড়িতে বানিয়ে ফেলো। আর আমি দেখো একটু আলু দিলাম, আলুগুলো দেওয়া হয়ে গেল সব, দেখতেই পাচ্ছ। দিয়ে আবারও ভালো করে আমি দেখো ভাজা ভাজা করে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে একটু লাল লাল মতো হয়ে গেলে তারপর আমি দেখো বন্ধুরা দিয়ে দেব ওই যে কেটে রাখা পেঁয়াজ আর টমেটো, ওইগুলো আমি দিয়ে দেব। তো দিয়েই দিলাম। তারপরে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। একটু মানে নরম মতো করতে হবে অবশ্যই, তোমরা দেখলেই বুঝতে পারবে। তারপরে দেখো আমি একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে অনেকটা দেখো নরম মতো হয়ে গেছে, কালারটা আস্তে আস্তে মানে ভাজা মতো হয়ে আসছে। তারপর দেখো বন্ধুরা আমি একটু লঙ্কার গুঁড়ো, তারপরে একটু আমি হলুদ গুঁড়ো, তারপরে আমি একটু দিয়ে দেব জিরে গুঁড়ো, তারপরে একটু দেব ধনে গুঁড়ো। তো এই রকম দিলাম, সব দেওয়া হয়ে গেল দেখলে। দেওয়ার পরে আবারও আমি দেখো ভালো করে কষে নিচ্ছি। একবার আমার মতো তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে খেতে। আমাদের তো তোমাদের দাদাভাই বললো খুব ভালো হয়েছিল খেতে। যাই হোক, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও। আর দেখো তারপরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু ভালো করে কষতে হবে, কারণ আদা রসুনের গন্ধ হতে পারে কাঁচা। যত সুন্দরভাবে কষে নিতে পারবে তত কিন্তু টেস্টফুল হবে খিচুড়ি। আর খিচুড়ি রান্নার কিন্তু অনেক রকম পদ্ধতি হয়, যে যেরকম পারে।
আর আমি একটু এইভাবে করলাম। তারপরে দেখো আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, একটু লাস্টেই দিলাম, কারণ ফুলকপিগুলো গলে গেলে কিছুই খাবার টাইমে পাবো না, সেই জন্য একটু দেরি করেই ফুলকপি দিয়ে আমি কষে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই আমার কষা হয়ে গেছে। আর এদিকে তোমাদের একটু দেখিয়ে দেবো ভাতটা, দেখো আমার মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, চালটা তারপরে ডালটা সবই সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি যেটা করব বন্ধুরা, ঢাকাটা খুলছি, দেখো এটা আমার কষা হয়ে গেছে। এই কষাটা মানে এই কষা তরকারিটা এবার আমি দিয়ে দেব ওই চাল আর ডালের মধ্যে, ঠিক আছে? আমি তো এইভাবেই বানাই খিচুড়ি, তোমরা কে কীভাবে বানাও অবশ্যই কমেন্টে জানিও। আর আমার খিচুড়ি বানানোটা তোমাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তারপরে দেখো কড়াটা ভালো করে ধুয়ে নিলাম, এই জলটা ফেলবো না, এই জলটা হাঁড়িতেই দিয়ে দেব, ঠিক আছে বন্ধুরা? তোমরা প্লিজ আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও লাইক দাওনি দয়া করে একটা লাইক দিয়ে দিও, আর প্লিজ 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 একটা মিষ্টি করে কমেন্ট করে দিও। তো এবার দেখো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে মিক্সড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন তো এইরকম লাগছে, একটু পরে দেখবে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। মোটামুটি মাঝে মাঝে আমি ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট 3 মিনিট পর পর আমি ঢাকাটা খুলে কিন্তু নাড়াচাড়া করে নেব বন্ধুরা। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে এতক্ষণ থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো ঢাকনাটা খুলে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, কারণ তলাটা যদি বসে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যেহেতু এটা হয়ে যাওয়ার মুখেই হয়ে গেছে, ওই জন্য একটু ঘন ঘন নাড়াচাড়া করে নিতে হবে, এটা কিন্তু তোমরা খেয়াল রেখো দয়া করে প্লিজ। তারপর আবারও ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও কিছুক্ষণ পরে খুলে নিলাম, নিয়ে আবারও আমি দেখছি যে কতটা কি হলো না হলো বলে। তোমরা শুধু দেখো বন্ধুরা, কালারটা দেখো অনেকটা চেঞ্জ হয়ে আসছে, অনেকটা ঘনত্ব হয়ে আসছে, তাহলে বুঝতেই পারছো কতটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে মানে হয়ে যাওয়ার মুখেই হয়ে আসছে। তো যাই হোক বন্ধুরা, আমি তো আজকের খিচুড়ি রেসিপি তোমাদের সঙ্গে তো দিলাম, কিন্তু খিচুড়ির সঙ্গে কি কি আছে খাবার জন্য সেটাও দেখাবো, তোমরা কিন্তু থাকো, তাহলেই বুঝতে পারবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, একদম হয়েই গেছে। এবার একটু আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব, ঠিক আছে? দেখো গরম মশলাটা আমি দিয়ে দেব। আর আমি মাঝখানে একবার দেখেছিলাম, লবণটা টেস্ট করে নিয়েছিলাম, নিয়েও আবার লবণ দিয়েছিলাম। তোমরা ওটা মাঝখানে তোমরা নিজেরা নিজেদের মতো দেখে নিও, লবণটা চেক করে নিও অবশ্য। তো যাই হোক, চলো বন্ধুরা, এবারে দেখা হচ্ছে, পরিবেশন করে নিই তারপর, ঠিক আছে? তো আমার একদম রেডি হয়ে গেছে এখানে। তো দেখো তোমাদের দাদা ভাই দেখো কি করছে, শুধু দেখতে থাকো। ওই দেখো কি করছে দেখো খালি। আমি বললাম আমি ক্যামেরা ধরছি, তুমি একটু প্লেটে বাড়ো, আমি বন্ধুদেরকে দেখাবো। তো দেখো খিচুড়ি ও তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছে, সার্ভ করছে, দেখতে পাচ্ছ। আর সত্যি বন্ধুরা খুবই সুন্দর হয় উনুনের তৈরি খিচুড়ি রান্না, দারুণ টেস্টফুল হয়েছিল। আর দেখো কতটা কালারটা চেঞ্জ হয়েছে, কতটা সুন্দর মাখা মাখা হয়েছে। আর দেখো বন্ধুরা, একটু আমি ধনেপাতা দিয়েছিলাম। আর বন্ধুরা, এটা যে গুঁড়ো যে মশলাটা দেখছো দেওয়া হচ্ছে, এটা কিন্তু অনেক কিছু আছে, সেটা আমি কিভাবে বলবো এখন বলতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। যাই হোক, এখানে অনেক কিছু দেওয়া আছে এই গুঁড়ো মশলাটার মধ্যে অবশ্য। তোমরা যদি কেউ জানতে যদি চাও তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি সেখানে অ্যান্সার দিয়ে দেবো যে ওটা কিসের মশলা ছিল, ঠিক আছে বন্ধুরা? এটাই তোমাদের কাছে কোয়েশ্চেন হয়ে থাকলো। তো কেমন হয়েছে আমাদের খিচুড়ি রেসিপিটা আর খিচুড়ির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর চলো খিচুড়ির সঙ্গে দেখো আছে গরম গরম বেগুনি, গরম গরম পাঁপড় ভাজা, এটাই ছিল খিচুড়ির সাথে মেনু। তো আর বেশি বকবক করব না। আর খিচুড়ি প্রিয় কারা আছো অবশ্যই বলবে আমার মতো। আমি কিন্তু খিচুড়ি খুব ভালোবাসি, মানে সত্যি খুব ভালোবাসি। আর তার সাথে যদি এরকম গরম গরম বেগুনি, গরম গরম যদি পাঁপড় ভাজা থাকে তো আর কোনো কথাই হবে না। খিচুড়িটা দেখো খালি শুধু দেখলে কিন্তু জিভ থেকে জল চলে আসবে। কার কার খেতে ইচ্ছা করলো খিচুড়িটা দেখে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। টাটা।